বহু আধার কার্ড বাতিল করা হলো, কাদের বন্ধ হলো, কেন বন্ধ হলো, এখন করণীয় কি? কোটি কোটি মানুষের কিন্তু আবারও ঝামেলা বাড়লো, জীবন শেষ, বাড়িতে কিন্তু চিঠি পাঠানো হচ্ছে এই যে আধার কার্ড বন্ধ সেটার। তো আপনারও যদি আধার কার্ড বন্ধ হয়ে থাকে বা বন্ধ হতে যাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনাদের আধার কার্ডে এই কাজগুলো করে নিতে হবে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব যে বহু আধার কার্ড যে বাতিল করা হলো সেই লেটারে কি বলা রয়েছে, কেনই বা তাদের আধার কার্ড বাতিল করা হলো এবং বর্তমানে করণীয় কি, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, যে ব্যক্তির বন্ধ হয়েছে তার বাড়িতে এই লেটারটা কিন্তু বাই পোস্টের মাধ্যমে চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু লেখা রয়েছে Unique Identification Authority of India, ব্র্যাকেটে দেখুন UIDAI, অর্থাৎ আধারের যে অফিসিয়াল অফিসগুলো রয়েছে সেই অফিসগুলো থেকে কিন্তু এসেছে। এবার সবার কিন্তু একই অফিস থেকে আসবে এমনটা না, আপনার যে রিজনাল অফিস হবে সেখান থেকে কিন্তু আপনাদের আসতে পারে, বা যেখান থেকে আপনারা আসবে সেই ঠিকানাটা কিন্তু এরকম নিচে লেখা থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক্ষেত্রে এখানে লেখা রয়েছে, আর এখানে কিন্তু একটা সিরিয়াল নাম্বার যেটা হয় সেটাও কিন্তু দিয়েছে। তো আমি এখানে হাইড করেছি। আর এখানে ডেটটা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি কিন্তু 27/1/2024-এই এই যে লেটার সেটা কিন্তু তার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল, বা সেদিন থেকে কিন্তু এটা তার হাতে এসেছিল। এবার 27 তারিখে যখনই পাঠিয়েছে তার কিছুদিনের মধ্যে তারা হাতে পায়। এখন দেখুন এখানে কি বলা রয়েছে সেটা আমরা বিস্তারিত দেখে নেব। তো দেখুন, যখনই আমরা দেখছি এখানে লেটারের মধ্যে বলা রয়েছে যে ডিয়ার স্যার অবলিক দিয়ে madam, the undersigned is directed to inform that Aadhaar number, এখানে আধার নাম্বারটাকে আমি হাইড করেছি, issued to you has been deactivated under the provisional of regulations 28A of Aadhaar, ব্র্যাকেটে দেখুন বলা রয়েছে enrolment and update, তারপরে regulations 2016, for the reason that the requirement for your stay in India are not fulfilled. অর্থাৎ এখানে এটাই বলা হচ্ছে এই যে আপনার আধার কার্ড সেটা কিন্তু এই যে আপনি ইন্ডিয়াতে স্টে করছেন বা বসবাস করছেন, দেখুন এখানে বলছে for your stay in India are not fulfilled, অর্থাৎ ফুলফিল করছে না আপনি যে ইন্ডিয়াতে বসবাস করছেন। এই যে রেগুলেশন রয়েছে, রুলস রয়েছে, 2016 সালের অনুযায়ী 28A আধার কার্ডের যে রুলস সেই অনুযায়ী কিন্তু যে রিকোয়ারমেন্ট রয়েছে সেটা কিন্তু আপনি ফুলফিল করতে পারছেন না। তার জন্য কিন্তু আপনার যে এই যে আধার কার্ড, দেখুন আধার নাম্বারটাও কিন্তু এখানে লিখে দিয়েছে, সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হয়েছে। দেখুন এখানে বলছে হ্যাজ বিন ডিঅ্যাক্টিভেটেড, এখানে পরিষ্কার করে বলা রয়েছে। তারপরে যদি দেখি আমরা, আপনাদের যদি বলছে এখানে দেখুন আমি কি বলছে শুনেই আপনাদের, Any complaint in respect of such deactivations may be addressed through the given traditional mechanism set by the Unique Identification Authority of India in its regional office. The list of regional office along with their address and contact details may be addressed from the website of UIDAI at the web page. এখানে কিন্তু বলা রয়েছে ওয়েবসাইটের যে লিঙ্কটা সেটা। অর্থাৎ এখানে বলছে এই সম্বন্ধে যদি আপনার কোনো কমপ্লেন থাকে তাহলে কিন্তু আপনি আপনার যে রিজনাল অফিস রয়েছে, এই যে দেখুন এখানে বলছে রিজনাল অফিসে গিয়ে বা আপনি চাইলে এই যে ওয়েবসাইট দিয়েছে এই ওয়েব পেজে গিয়ে আপনারা আপনাদের কন্ট্যাক্ট সাপোর্টসে গিয়ে আপনাদের যে রিজনাল অফিসগুলো রয়েছে সেখানকার যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনি কমপ্লেন দিতে পারেন বা জানতে পারেন যে কেন এরকম হলো, কি করতে হবে, এই যে যাবতীয় তো সেটা। এবার আমি আপনাদের বলি, সবার কিন্তু এই যে একই রিজনাল অফিস থেকে নাও আসতে পারে, রিজনাল অফিস তো অনেকগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনার কোথা থেকে আসছে সেটা কিন্তু দেখতে হবে। যাদের আসছে, ধরুন এই যে এরকম যাদের লেটার আসছে তাদের এখানে একটা অ্যাড্রেস লেখা থাকবে। তো এক্ষেত্রে দেখুন এ যদি ঠিক করতে চায় তাহলে কিন্তু একে রাঁচিতেই যেতে হবে, এখানে কিন্তু পুরা লেখা রয়েছে। এবার আপনার যেখান থেকে আসবে আপনাকে যদি ঠিক করতে হয় সেখানে কিন্তু যেতে হবে। এবার আপনি যদি চান যে ওখানে যাবেন না তাও ঠিক করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, এই যে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনাদের যেতে হবে। দেখুন এখানে ওয়েব পেজটা কিন্তু দিয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আপনাদের যে রিজনাল অফিস রয়েছে সেটার যে ইমেল আইডি বলতে পারেন, হেল্পলাইন নাম্বার যদি থাকে, টোল ফ্রি হেল্পলাইন নাম্বার, এই যাবতীয় তথ্যগুলো বের করে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আপনাদের বলে দিই, এর আগে একটা আধার কার্ডের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করাতে পারেন। তো এখানে দেখুন বলছে এই যে রুলস, এই রুলস অনুযায়ী কিন্তু আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। কোন রুলস? দেখুন এখানে বলছে যে deactivated under the provision of regulations 28A of Aadhaar, অর্থাৎ এই যে 28A রয়েছে এই আধার কার্ডের যে নিয়ম সেই অনুসারে কিন্তু আপনার আধার কার্ডটাকে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। এবার এখানে বলছে দেখুন regulations 2016 for the reason for that the requirement for your stay in India are not fulfilled, অর্থাৎ এই নিয়ম অনুযায়ী। এবার আপনারা যদি চান যে এই নিয়মটা কি, সেটা কিন্তু আপনারা আপনাদের যে মোবাইল ফোন রয়েছে সেখান থেকে আপনারা সার্চ করতে পারেন যে রেগুলেশনস 2020 in Aadhaar, তাহলে কিন্তু এটার রুল কী রয়েছে সেটা চলে আসবে। বা আপনারা চাইলে কিন্তু এভাবে সেট করতে পারেন বা এভাবে সার্চ করতে পারেন যে রেগুলেশন বা রুলস 28A of Aadhaar, এটা লিখলেও কিন্তু আপনারা দেখতে পাবেন ওই রুলসে কি বলা হয়েছে। এবার আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে কেন আপনাদের বন্ধ করা হয়েছে। এবার কথা হচ্ছে আপনাদের করণীয় কি। করণীয় আপনাদের এটাই যে আপনাদের যে রিজনাল অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, সেখান থেকেই কিন্তু আপনাদের সলিউশন হবে। এবার যদি আপনার দূরে হয় যে অফিসটা, সেক্ষেত্রে আপনারা আগে ইমেলে কন্ট্যাক্ট করতে পারেন, সেখান থেকে কি পরামর্শ দিচ্ছে সেটা আপনারা ফলো করতে পারেন। এবার কথা হচ্ছে এই যে মনে করুন যে আধার কার্ড সেটা বন্ধ হতে যাচ্ছে কিনা সেটা আপনি কিভাবে বুঝতে পারেন। দেখুন, বন্ধ হওয়ার আগে যদি আপনি সেই জিনিসটা ঠিক করে নিতে পারেন তাহলে তো আর বন্ধ হবে না। তো আমি আপনাদের বলবো এই যে ডকুমেন্ট আপডেট চলছে বর্তমানে, আপনারা কিন্তু সেই ডকুমেন্টটাকে আপলোড করে দিবেন, অর্থাৎ আপডেট করে দিবেন, তাহলে কিন্তু আপনার বন্ধ হওয়ার চান্সেসটা অনেকটা কমে যাবে। কারণ আপনি যদি নিয়মিত আপ টু ডেট না রাখেন আপনার আধার কার্ড, সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম ডিঅ্যাক্টিভেটেড প্রবলেম সেটা কিন্তু আসতে পারে। এবার এদের যে ডিঅ্যাক্টিভেট হয়েছে এটা কিন্তু এমন নয় যে অ্যাক্টিভেট হবে না, অ্যাক্টিভেট কিন্তু অবশ্য হবে, যার জন্যই কিন্তু এখানে আপনাদের কমপ্লেন জানাতে বলেছে বা এখানে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সেখান থেকে বলবে যে কেন কিন্তু আপনাকে এরকম করা হলো, যেটা আপনাকে রিজনটা এখানে বলে দিয়েছে, এই নিয়ম অনুযায়ী কি আপনাকে বিস্তারিত বুঝিয়ে দিবে এবং সাথে আপনার কি ডকুমেন্টস দিতে হবে, কি অ্যাড্রেস প্রুফ লাগবে, কি আইডি প্রুফ লাগবে, সেগুলো দিলে আপনি কিন্তু পুনরায় আপনার যে আধার সেটা কিন্তু অ্যাক্সেস করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা সেটাকে অ্যাক্সেস করতে পারবেন না। এবার আপনারা হয়তো জানেন আগে যখন আধার কার্ড হতো, ধরুন ভুয়ো কেউ করে নিয়েছে, ধরুন ভোটার কার্ড বানিয়ে নিয়েছে ডুপ্লিকেট কোনো, সেটা দিয়ে আধার কার্ড বানিয়ে নিল, এমনটা কিন্তু হয়েছে। সেক্ষেত্রে কিন্তু তাদের বেছে বেছে এরকম কিন্তু ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে, তাদেরকে কিন্তু এরকম আধার কার্ড থেকে যে অ্যাক্সেস সেটা কিন্তু তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার আপনাদের এলাকার যদি কারো বন্ধ হয়ে থাকে বা আপনার চেনা জানা যদি কারো বন্ধ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগে একজন আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে আপনাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে আধার কার্ড, তো আপনাদেরও যদি হয়ে থাকে কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে পার্শ্ববর্তী রয়েছে যারা, তারা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি কিন্তু এই আধার ডিঅ্যাক্টিভেট হওয়া কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ যারা ভিডিওটা দেখবে তারা কমেন্ট দেখে কিন্তু বুঝতে পারবে যে সত্যি এই ডিঅ্যাক্টিভেট হওয়া শুরু হয়েছে। তো কেন হয়েছে এবার আপনারা যখন জানবেন সেই উত্তরটাও কিন্তু কমেন্টে লিখে দিতে পারেন। ধরুন আপনি অফিসে কন্ট্যাক্ট করেছেন, সেখান থেকে আপনাকে এই ডকুমেন্টসগুলো দেওয়া হয়েছে, সেটা কিন্তু আপনারা জানাতে পারেন। তাহলে কী হবে, পরবর্তীতে আমরা ভিডিও বানিয়ে দিলে আরও যে বাকি মানুষদের বন্ধ হয়ে যাবে আধার কার্ড, সেক্ষেত্রে কিন্তু তারাও এই ভিডিও দেখে তাদের কিন্তু আধার কার্ড অ্যাক্টিভেট করে নিতে পারবে, অর্থাৎ আপনার হেল্পে আরও পাঁচজনের কিন্তু হেল্প হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।